গন্ডার বাবুকে আবার চাই। Second part, second part.
গন্ডার বাবু এলেন সব
অসাধারণ, একদম অসাধারণ।
ভাই লাস্ট মুহূর্তে আমাদেরই চক্করে ফালাই দিছে।
এক মিনিট উঠতে পারিনি, এত সুন্দর ছবি ছিল।
অনেক জোস, অনেক জোস, অনেক
ফেল।
আসলে বাইরের সিনেমাগুলো দেখলে আমরা চাই আমাদের শিল্পটা ওইভাবে আগাক, এই জাতীয় সিনেমা হোক, দেশ আগাক।
Fantastic, Mosharraf Karim ten out of ten.
Great film, great, amazing.
খুবই ভালো ছিল।
আমার অনেক ভালো লেগেছে।
সুন্দর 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 সুন্দর।
পার্ট টু চাই।
অনেক ভালো ছিল, অনেক ভালো।
চমৎকার ছিল, চমৎকার ছিল,
চমৎকার চমৎকার।
খুব স্ট্রং স্ক্রিপ্ট ছিল। Thank you.
সবকিছু অভিনয়, গল্প সবকিছু কেমন ছিল? এক্সট্রাঅর্ডিনারি, ইমোশনাল ছিল, খুব ভালো লাগছে। ভালো, খুবই ভালো,
খুবই ভালো ছিল, এক মিনিটও মিস করি নাই।
জি, ইট ওয়াজ ফাইন। প্রতিটা সময় ধরে রেখেছে, প্রতিটা
অনেক ভালো লেগেছে আমার আম্মুর স্পেশালি অনেক ভালো লেগেছে ছবিটা। অনেকদিন পর এসেছে, এরকম একটা ভালো ছবি দেখে ওনার খুবই ভালো লেগেছে।
অনেক থ্রিলিং, অনেক সুন্দর ছিল।
চক্কর দিয়েছে কিনা?
হ্যাঁ, চক্কর সবাইকে দিছে, মাথা ঘুরতেছে চক্করে। হ্যাঁ, খুবই ভালো, খুবই সুন্দর একটা মানে থ্রিলার টাইপের ছবি, খুবই রহস্য ছিল, দেখে খুব ভালো হয়েছে।
অনেকদিন পরে একটা ভালো মুভি দেখেছি।
চক্কর দিয়েছে কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি।
সুন্দর, সুন্দর, সামাজিক, অনেক এক্সিলেন্ট হয়েছে, সুন্দর।
হ্যাঁ, খুবই ভালো ছিল।
অসাম, অসাম মুভি ছিল।
সেই সেই
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো।
হ্যাঁ, খুবই ভালো।
অস্থির, অস্থির ভাই। চরম, চরম, চরম। অস্থির, অস্থির, অসাধারণ।
খুব ভালো, ভালো ছিল।
অনেক ভালো হয়েছে, অনেক।
চক্কর অনেক ভালো ছিল। চক্করের সার্থকতা, নামের সার্থকতা।
Waiting for next.
Thank you, অনেক ভালো লেগেছে। Thank you.
অসাধারণ ছবি, খুবই ভালো লেগেছে, প্রত্যেকে খুব ভালো অভিনয় করেছে।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। হ্যাঁ, অবশ্যই
ভালোই লাগছে মুভিটা, খুবই ভালো, অসাধারণ একটা ছবি।
Excellent movie, excellent direction, excellent casting এবং এক্সিলেন্ট অভিনয়।
অসাধারণ, অসাধারণ। গন্ডার বাবুকে আমরা আবার চাই। এক্সিলেন্ট।
জোস, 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 জীবন মানেই জোস।
Excellent, excellent, excellent.
জি, খুব ভালো ছিল ছিল এখন এটা পার্ট টু এর জন্য ওয়েট করতেছি আমরা।
এখন কি এখন কি চক্করে আছেন নাকি?
হ্যাঁ, একদম পুরাই চক্করে আছি।
তবে এই টাইপের ছবি হওয়া উচিত।